7 ফিট 8 ফিট বড় কাঁথা মাত্র 990 টাকা, একবারে কিং সাইজ।
এটা কি ভাই কিং সাইজ?
এটা হচ্ছে সুজনি কাঁথা, ফ্রন্ট সাইডটা যেমন ব্যাক সাইডটা কিন্তু তার থেকে অসাধারণ।
মানে দুই দিকেই ব্যবহার করা যাবে,
হ্যাঁ, দুই দিকেই আপনি কিন্তু ইউজ করতে পারবেন। ডিজাইনটা দেখেন জাস্ট অসাম, কোট কোট কাজ করা।
একদম আনকমন ভাই।
হ্যাঁ, দাবা কোটের স্টাইলে।
এইরকম ডিজাইনের নকশি কাঁথা ভাই এর আগে কখনোই দেখি নাই, আর the ফার্স্ট টাইম দেখছি, মানে এত সুন্দর নকশি কাঁথা।
হ্যাঁ, এই দেখেন সবচেয়ে বিখ্যাত এবং ভাইরাল একটা কাঁথা কিন্তু এটা, খুবই চমৎকার।
ওয়াও, অনেক সুন্দর।
7 ফিট 8 ফিট ভয়েল কাপড়ের উপরে করা আছে, খুবই নিখুঁত কাজ করা।
জি,
এই দেখেন খয়েরি কালার, দেন হচ্ছে আপনার কুসুম কালার, হালকা কুসুম বলতে পারি আমরা।
ওকে, আচ্ছা,
এই যে এই যে এই যে কুসুম কালার,
এই যে গ্রাম বাংলার মেয়েরা কিন্তু এই খাতাগুলো তৈরি করে, এই কাঁথাগুলো খুব সুন্দর যত্ন সহকারে, দেখেন কতটা সুন্দর।
খুবই নিখুঁত ভাবে কাজ করা।
নাবিল ভাই, নকশি কাঁথা আছে কত টাকায় দিবেন?
ভাই আজকে মাত্র 990 টাকায় নকশি কাঁথা দিয়ে দেবো। এই দেখেন 990 টাকায় আজকে বাংলাদেশের সবচেয়ে সেরা অফারে নকশি কাঁথা দিব।
আচ্ছা আচ্ছা
7 ফিট 8 ফিট বড় কাঁথা, হ্যাঁ 7 ফিট 8 ফিট বড় কাঁথা মাত্র 990 টাকা, একবারে কিং সাইজ।
আচ্ছা, আমরা একটু দেখাই। এটা কি ভাই কিং সাইজ?
আপনারা 3-4 জন অনায়াসে ঘুমাইতে পারবেন, এত বড় কাঁথা মাশাআল্লাহ আপনি নিতে পারবেন মাত্র আপনাদের জন্য 990 টাকা।
990 টাকা, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ।
990 টাকা। গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার প্রাইসে ইনশাল্লাহ সারা বাংলাদেশেও কেউ দিতে পারবে না।
আচ্ছা, কালার কয়টা আছে ভাই?
সব কালার দেখাচ্ছি, কালার হবে ভাই 8টা 10টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, 8টা থেকে 10টা কালার দেখেন, মানে যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
10টা কালার। এই দেখেন ব্ল্যাক কালার, এই যে মেরুন কালার, তারপরে এই দেখেন এই যে গোলাপি কালার, তারপরে এই যে দেখেন আগুন একটা কালার কিন্তু, তারপরে এইটা দেখেন কুসুম কালার, কুসুম কালার।
জি, এই যে আরেকটা ভাইরাল কালার, আগুন কালার, রাইট। আচ্ছা
তো যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা
আর দেখেন আপনাদের জন্য কত কাঁথা আমরা স্টক করেছি, সব ধরনের কাঁথা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, জি।
দেন আমরা নেক্সট আইটেমে চলে যাব।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা নকশি কাঁথা দেখাবো। খুব সুন্দর একটা কালার, এটা একদম ভাইরাল কালার, দেখেন সবাই কিন্তু এই কালারটা পছন্দ করে।
এইটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা কালার কিন্তু, এটা হচ্ছে সুজনি কাঁথা। আর এটা একটা বিশেষত্ব হচ্ছে আপনি দেখেন ফ্রন্ট সাইডটা যেমন ব্যাক সাইডটা কিন্তু তার থেকে অসাধারণ।
আচ্ছা, মানে দুই দিকেই ব্যবহার করা যাবে।
হ্যাঁ, দুই দিকেই আপনি কিন্তু ইউজ করতে পারবেন এই কাঁথাটা। খুবই নিখুঁতভাবে কাজ করা, গ্রাম বাংলার মহিলারা খুবই নিখুঁতভাবে কাজ করে।
জি,
সেলাইটা দেখেন কত নিখুঁত, সুতি ভয়েল কাপড়ের উপরে করা।
আচ্ছা,
প্রাইসটাও সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে দিব মাত্র 1100 টাকা।
1100 টাকা।
1100 টাকায় কালার হবে 8টা থেকে 10টা। এই যে দেখেন কমলা কালার, হ্যাঁ, তারপরে হবে এই যে নেভি ব্লু কালার, তারপরে আছে এই যে জাম কালার, দেন হচ্ছে অফ হোয়াইট কালার হবে।
আচ্ছা, এই যে দেখেন, জি জি, অফ হোয়াইট কালার হবে।
এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার বলতে পারি যে মিষ্টি একটা কালার, খুবই চমৎকার একটা কালার।
জি, এই যে ব্ল্যাক কালার।
দেন হচ্ছে ব্ল্যাকের উপরে হোয়াইট সুতা দিয়ে কম্বিনেশন করা।
জি,
যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের কাছে ভিডিও কল দিলে স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে,
অথবা যারা দোকানে এসে সরাসরি নিতে চাচ্ছেন তারা ঢাকা নিউ মার্কেট এসে কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 5 নাম্বার দোকান Nabil Fashion এ চলে আসবেন। একদম বারান্দা সাইডেই কিন্তু দোকানটা।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি।
আর যারা খুচরা নিতে চান, 1 পিস 2 পিস 3 পিস যাদের প্রয়োজন, তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, মার্কেটটা হচ্ছে বনলতা মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেট।
কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলাতে।
জি।
জি।
আচ্ছা, এরপর ভাই?
আচ্ছা, এরপরে অন্য আইটেম আমরা দেখাচ্ছি।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা নকশি কাঁথা দেখাবো, অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কাজ করা,
এই দেখেন অফ হোয়াইটের ভিতরে অনেক চমৎকার একটা কাজ করা নকশি কাঁথা। আর মানে এত কাজ, এত নিখুঁত কাজ বলার বাহিরে।
অনেক সুন্দর,
এই নকশি কাঁথাটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
এবং এটার কিন্তু সাইডে কিন্তু কাজ আছে।
এটা হচ্ছে নয়নমণি 1।
আচ্ছা, নয়নমণি 1।
জি জি, নয়নমণি 1, এটা বললেই কিন্তু আমরা আপনাদেরকে সহজেই এগুলো ছবি দিতে পারবো।
জি
তাছাড়াও আপনারা আমাদের কাছে ভিডিও কল দিয়ে সরাসরি দেখে তারপরে পারচেস করতে পারবেন প্রোডাক্ট।
জি, ওকে,
এইটার প্রাইসটা থাকবে একবার ধামাকা অফার, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকায় ফুল বডি ওয়ার্ক করা। আর ব্যাক সাইডটার সাথে একটু দেখায় দিই, দেখেন কতটা চমৎকার ফিনিশিং।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, আপনারা দুই সাইডই ব্যবহার করতে পারবেন।
এই দেখেন 7 ফিট 8 ফিট বড় কাঁথা।
রাইট, খুব সুন্দর।
দেখেন আমার দোকানের ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত কিন্তু নকশি কাঁথাটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এবার একটু আমরা কালারগুলো দেখে নেব।
তো কালারগুলো জাস্ট দেখা দিচ্ছি।
এই যে, আচ্ছা,
এইটা হবে গোলাপির ওপরে, অসাধারণ একটা কালার। তারপরে এই দেখেন এইটা হচ্ছে রেড কালার, তারপরে এই হচ্ছে কুসুম কালারের উপরে, তারপরে এইটা হচ্ছে গোলাপি, মানে আপনার জাম কালার বলতে পারি, হলুদ কালারের উপরে।
জি, আচ্ছা, জি
তারপরে এইটা আছে অফ হোয়াইট কালার, দেন হচ্ছে এই যে দেখেন খয়েরি কালারটা।
জি, আচ্ছা,
তারপরে এই আছে দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে সবুজ কালার, গ্রিন কালার, এইটা হচ্ছে রেড কালার।
গ্রিন কালার। আচ্ছা, মানে টোটাল 8টা থেকে 10টা কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা।
কতগুলো কালার। জি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা,
মাত্র 1500 টাকায় সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন এগুলা।
নেক্সট আমরা আর একটা ডিজাইন দেখাবো। ভাই, এই ডিজাইনটার নাম কি?
এইটা হচ্ছে ভাই সবার প্রিয় খেজুর পাতা।
আচ্ছা, খেজুর পাতা নকশি কাঁথা।
খেজুর পাতা ডিজাইনের নকশি কাঁথা, এত চমৎকার, এত অসাধারণ বলার বাহিরে কিন্তু।
ওয়াও, কি সুন্দর, কি সুন্দর, অনেক সুন্দর দেখেন।
এই দেখেন এইটা হচ্ছে 7 ফিট 8 ফিট কিং সাইজ বড় কাঁথা।
আচ্ছা, একদম কিং সাইজ।
একবারে সফট হবে।
জি,
আপনারা এখন একটু মার দেওয়া আছে, তার কারণে একটু সামান্য হার্ড মনে হতে পারে, বাট আপনার বাসায় নিয়ে যখন ওটা ওয়াশ করবেন, যত ওয়াশ করবেন তত বেশি সফট হবে এই জিনিসটা।
আচ্ছা, জি, রাইট। আচ্ছা,
তো আপনারা এটাও পারচেস করতে পারবেন আমাদের থেকে একবার ধামাকা অফার, মাত্র 1400 টাকা।
কত দাম পড়বে? 1400 টাকা।
1400 টাকায় কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। কালার হবে 8টা থেকে 10টা।
খেজুর পাতা ডিজাইন, এই যে হোয়াইট colour.
খেজুর পাতার এই যে দেখেন Off white colour, দেন হচ্ছে খয়েরি কালার, দেন হচ্ছে আপনার কমলা কালারের উপরে, হ্যাঁ, তারপরে এই দেখেন গোলাপি কালার আছে, তারপরে এই যে সবুজ কালার আছে, হলুদ আছে, এছাড়া 8-10টা কালার অ্যাভেলেবল আছে।
জি, ওকে, আচ্ছা, গোলাপি কালার, সবুজ কালার, হলুদ আছে, মানে মোটামুটি 8-10টা কালার আছে।
প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
আচ্ছা,
স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করে ফেলেন ইনশাল্লাহ।
নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো। ভাই, এই ডিজাইনটার নাম কি?
এইটা ভাই সবার প্রিয় একটা কাঁথা, বাগান বিলাস।
বাগান বিলাস।
বাগান বিলাস এত চমৎকার ভাই, এত সুন্দর, এই দেখেন অসাধারণ,
এত সুন্দর কাঁথা ভাই, মানে কাউকে যদি উপহার দেন একদম মন থেকে দোয়া করবে আপনার জন্য।
মন থেকে দোয়া করবে, এত চমৎকার একটা ডিজাইন।
জি,
আর কিন্তু ঘরে একটা কাঁথা ঈদে কিন্তু লাগেই।
জি,
হ্যাঁ, যেহেতু সামনেই আমাদের ঈদ কিন্তু চলে আসছে অলরেডি, সেহেতু আপনারা কাঁথাও নিতে পারবেন, সাথে বেডশিটও কিন্তু চলে আসছে অলরেডি।
এবং মানে এগুলো কিন্তু সারা বছর ব্যবহার করতে পারবেন।
জি জি জি, এই আইটেমটা প্রাইসটা একবারে ধামাকা অফার, মাত্র 1600 টাকা থাকবে।
আচ্ছা, ওকে। এবং সাথে কিন্তু দেখেন খুব সুন্দর একটা কাজ আছে আর কি,
এইটা হচ্ছে আপনার লেস করা আছে আর কি, খুবই চমৎকার লেস।
লেজ করা আর কি।
আর ব্যাক সাইডটাও সাথে আমরা দেখাই দিই।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, মানে দুই সাইডে ব্যবহার করতে পারবেন।
অনেকে বলে যে কাজ করার শেষে ফিনিশিং থাকে না, কিন্তু ব্যাক সাইডটা দেখেন মনে হবে আরেকটা কাঁথা।
আচ্ছা, জি,
ব্যাক সাইডটাও কিন্তু অসাধারণ। তো কালারগুলো আমরা দেখায়
আচ্ছা, কালারগুলো একটু দেখে নিই আমরা।
দিচ্ছি। কালার হবে আপনার এই দেখেন সবুজ কালার, তারপরে হবে অফ হোয়াইটের উপরে এক সুতার কাজ আর কি, তারপরে এই দেখেন হলুদ কালার, তারপরে এই হচ্ছে আপনার অফ হোয়াইটের ভিতরে মাল্টি সুতার কাজ করা, দেন হচ্ছে এইটা আপনার পেস্ট কালার, তারপরে এইটা দেখেন ডিপ পেস্ট, দেন হচ্ছে কমলা কালার।
এই যে সবুজ কালার, জি, হলুদ কালার, জি, ওকে, আচ্ছা, ডিপ পেস্ট, কমলা কালার, আচ্ছা,
এই দেখেন কতগুলো কালার আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে,
তারপরে এইটা হচ্ছে নেভি ব্লু কালার এবং আছে কুসুম কালার।
জি, আচ্ছা,
কতগুলো কালার অ্যাভেলেবল আছে, আপনারা যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, আমাদের কাছে ভিডিও কল দিবেন, আমরা আপনাকে প্রতিটা ডিজাইন খুলে দেখাবো।
ইনশাল্লাহ। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো। ভাই, এই ডিজাইনটার নামটা কি?
এইটার নাম হচ্ছে ভাই লালন, লালন নকশি কাঁথা।
আচ্ছা, লালন।
এটা একটু আপনি একটু পিছে যান, কতটা দেখেন কতটা চমৎকার একটা কাঁথা, কিন্তু 7 ফিট 8 ফিট বড় কাঁথা।
আচ্ছা, লালন নকশিকাঁথা,
হ্যাঁ, তো এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে।
অনেক বড়, অনেক বড়। জি,
প্রাইসটা একবারে ধামাকা অফার দিব আমরা, মাত্র আপনাদের জন্য 1250 টাকা থাকবে।
ওকে, 1250 টাকা।
1250 টাকা হলে সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা, লালন নকশিকাঁথা, এই একটা ডিজাইন।
এই দেখেন লালন নকশি কাঁথা, কালার হবে অনেকগুলা, কুসুম কালার, মিষ্টি কালার, তারপরে আছে সাদাটা দেখেন কত জোস, তারপরে এই যে সবুজ কালার, তারপরে আছে আপনার পেস্ট কালার, পেস্ট কালার আছে, তারপরে হবে রেড কালার।
আচ্ছা, খুব সুন্দর। জি, আচ্ছা, ওকে, মানে প্রত্যেকটা নকশিকাঁথারে 8 থেকে 10টা কালার আপনারা পেয়ে যাবেন।
মানে কালারের শেষ নাই ভাই, এত কালার, 8 থেকে 10টা কালার আছে। তারপরে এই আরেকটা আছে নতুন একটা ডিজাইন, এটা লালন 2, লালন 2, এটা একবার সফট হবে, ভয়েলের উপরে করা, 1500 টাকা দাম পড়বে।
আচ্ছা, ওকে, আচ্ছা, লালন 2, ওকে, 1500 টাকা।
হ্যাঁ, ডিজাইনটা একটু দেখায় দিচ্ছি।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করা যায় ভাই?
এই যে দেখেন, সারা বাংলাদেশ থেকে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি,
আর হোম ডেলিভারি দেই আমরা, হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই।
ওকে,
সামান্য কিছু অ্যাডভান্স করা লাগবে, যেমন আপনার বুকিং মানি 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, আচ্ছা, বুকিং মানি হচ্ছে 300 টাকা।
জি, এইটা দেখেন লালন 2 হচ্ছে 1500 টাকা ভাইয়া, 1500 টাকা, একবার অথেন্টিক জিনিয়ন প্রোডাক্ট।
এই যে লালন 2 যেটা দেখছিলাম, এটা কত পড়তেছে ভাই তাহলে? আচ্ছা, 1500 টাকাই।
এই দেখেন, আপনারা যদি নিজেরা কাপড় কিনে সেলাইতে যান, মানে এই কাজটা যদি করাইতে যান, আপনাদের প্রাইস পড়ে যাবে 2200 থেকে 2500 টাকা।
আচ্ছা, জি, রাইট,
বাট আমরা আপনাদেরকে কাপড় সহ, মজুরি সহ, সব কিছু সহ আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। তো আমরা কালার দেখাবো, এই ডিজাইনটারও অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে।
জি।
এই ডিজাইনটার কালার আমরা দেখা দিচ্ছি লালন 2, এই দেখেন এক একটা এক এক রকম ডিজাইন হবে লালন 2 এর।
আচ্ছা, লালন 2, এই যে রেড কালার, এই যে
এগুলা কিন্তু খুবই সফট আর ভয়েলের উপরে করা আছে।
ইয়েলো কালার, আচ্ছা, স্কাই কালার, ব্ল্যাক কালার,
তারপরে আপনার কালো কালার, এই দেখেন ব্ল্যাকের উপরে।
জি
এছাড়া এগুলোই আপাতত স্টকে আছে। এছাড়া অন্যান্য কালার দেখতে আপনারা ভিডিও কল দিয়ে জানা দিবেন আমাদেরকে, কারণ এক এক টাইমে এক এক রকমের ডিজাইনের কাঁথা কিন্তু আমাদের কাছে আসে।
জি।
সেক্ষেত্রে আপনারা সরাসরি চলে আসবেন, চলে আসলে ভালো হয়, অথবা স্ক্রিনে থাকা নাম্বারও অর্ডার করতে পারবেন। তো আমরা জি জি, এটা হচ্ছে ভাই কোট বকুল।
নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটা কি ডিজাইনের খাতা ভাইয়া? আচ্ছা,
কোট বকুল খুব চমৎকার কাজ করা আছে কিন্তু, মানে ডিজাইনটা দেখেন জাস্ট অসাম, কোট কোট কাজ করা, হ্যাঁ দাবা কোটের স্টাইলে।
ওকে, একদম আনকমন ভাই, এইরকম ডিজাইনের নকশি কাঁথা ভাই এর আগে কখনোই দেখি নাই, আর the ফার্স্ট টাইম দেখছি।
হ্যাঁ এই দেখেন
মানে এত সুন্দর নকশি কাঁথা, মানে কাউকে যদি উপহার হিসেবে দিতে চান এটা হবে বেস্ট উপহার।
সবচেয়ে বেস্ট কাঁথা।
জি,
এটা প্রাইসটাও আমরা খুব রিজনেবল রাখবো, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা, অনেক ভালো মানের কাপড় দিয়ে কাজ করা আছে।
জি, ওকে, জি, আচ্ছা, ডিপ পেস্ট, ওকে, আচ্ছা, পার্পেল কালার,
এটা হবে পেস্ট কালার, দেন হচ্ছে আপনার হলুদ কালার, এটা হবে ডিপ পেস্ট, তারপরে হবে পার্পেল, পার্পেল কালার, তারপরে হবে গ্রিন কালার, গ্রিন কালার, তারপরে হবে হোয়াইট কালার।
আচ্ছা, গ্রিন কালার। আচ্ছা, প্রাইস কত করে পড়বে ভাই?
মাত্র 1600 টাকা থাকবে শুধু আপনাদের জন্য। দেন আরো দুইটা কালার আছে এটার, দেখা দিচ্ছি, এই দেখেন জাস্ট ওয়াও, ব্লু আর হচ্ছে কমলা, সুপার সুপার ডিজাইন কিন্তু।
এই যে একদম আনকমন একটা কালার, ব্লু। আচ্ছা, ওকে,
তো এগুলো আপনারা নিয়ে নিতে পারছেন। প্রাইস একবারে ধামাকা অফার থাকবে শুধুমাত্র আপনাদের জন্য, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
সারা বাংলাদেশ থেকে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে, আচ্ছা, শুধু বকুল।
এটা হচ্ছে শুধু বকুল, শুধু বকুল মানে কোট বকুল আর শুধু বকুল কিন্তু দুইটা আলাদা ডিজাইন আছে। তো এইটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের কাঁথা।
জি, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর।
হ্যাঁ, তো এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
কোট বকুল হচ্ছে 1600 টাকা, আর এটা হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা, 100 টাকা পার্থক্য রয়েছে।
পার্থক্য রয়েছে।
এই যে সবুজ কালার, ওকে,
এই দেখেন সবুজ কালার, তারপরে হবে আপনার এই দেখেন খয়েরি কালার, জি খয়েরি কালার, সাদা কালার, তারপরে হলুদ কালার, দেন হচ্ছে আপনার কালো কালার।
এই কালারটা কিন্তু খুব সুন্দর। ওকে, অফ হোয়াইট, হ্যাঁ, হলুদ কালার। আচ্ছা, বকুল, তো বকুল কিন্তু, আচ্ছা, শুধু বকুল হচ্ছে 1500 টাকা করে।
বকুল, শুধু বকুল 1500 টাকা।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটা কি ডিজাইন ভাইয়া?
এইটা হচ্ছে আপনার নয়নমণি, নয়নমণি 4 দেখাবো, 3টা একটু পরে দেখাই, 4টাই আগে দেখায় নেই।
আচ্ছা, নয়নমণি নকশি কাঁথা। আচ্ছা, এটা হচ্ছে নয়নমণি 4।
এই দেখেন 4, হ্যাঁ সবচেয়ে বিখ্যাত এবং ভাইরাল একটা কাঁথা কিন্তু এটা, খুবই চমৎকার, 7 ফিট 8 ফিট ভয়েল কাপড়ের উপরে করা আছে, খুবই নিখুঁত কাজ করা।
ওয়াও, অনেক সুন্দর। জি, আচ্ছা,
তো আপনারা এটা পারচেস করতে পারবেন আমাদের থেকে, দাম থাকবে অনলি 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
এটার ভেতরে কালার আছে দুইটা তিনটা, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো একটু দেখাচ্ছি।
সাদা কালার হবে, দেন হচ্ছে আপনার ইয়েলো কালার হবে,
আচ্ছা, এই যে ইয়েলো কালারটাও কিন্তু খুব সুন্দর।
অসাম একটা কালার।
ওকে,
আপনার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন, because এই কাঁথাগুলো কিন্তু খুব রেয়ার, অনেক অনেক দিন পর পরে আসে।
আচ্ছা, এই যে আরেকটা কালার, হ্যাঁ রেড কালার, এই যে।
এই দেখেন, তারপরে এটা হচ্ছে রেড কালার।
ওকে,
তারপরে আছে খয়েরি কালার, এই দেখেন খয়েরি কালার।
জি, ওকে, আচ্ছা,
দেন হচ্ছে আপনার কুসুম কালার, হালকা কুসুম বলতে পারি আমরা, এই যে এই যে এই যে কুসুম কালার।
এই যে। ওকে, যেটাই নেই প্রাইসটা ভাইয়া?
1800 টাকা থাকবে অনলি, একবার মার্কেট চ্যালেঞ্জিং অফার টাকা।
আচ্ছা, 1800 টাকা।
হ্যাঁ,
নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটা কি ডিজাইন ভাইয়া?
এটা হচ্ছে নয়নমণি 3, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু, এই দেখেন অসাম একটা ডিজাইন।
আচ্ছা, নয়নমণি 3। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর।
তো এইটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, একবারে ধামাকা অফার দিব এটার উপরে, মাত্র প্রাইস পড়বে 1500 টাকা অনলি।
ওকে, 1500 টাকা।
1500 টাকায় নয়নমণি 3।
আচ্ছা, ওকে,
কালার হবে আপনার দুইটা তিনটা কালার আছে, এই দেখেন সাদা, তারপরে জাম কালার, তারপরে হবে আপনার নেভি, এটা হচ্ছে আপনার মেরুনের উপরে, দেন হচ্ছে সাদার উপরে নীল সুতার কাজ করা আছে।
এই যে এটা একটা কালার, সাদা একটা কালার। জি, আচ্ছা, মেরুন উপর। জি,
এছাড়াও কিন্তু আছে এটার উপরে কুসুম কালার।
কুসুম কালার। ওকে,
তো তিন চারটা কালার অ্যাভেলেবল আছে। এছাড়াও নয়নমণি স্পেশাল কিছু কাঁথা আমাদের কাছে অ্যাভেলেবল কিন্তু আছে, যেগুলো প্রাইস পড়বে 2500 থেকে 3500।
জি, আচ্ছা,
আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আমি একটা কাঁথা জাস্ট আপনাদেরকে একটু দেখা দিচ্ছি।
ওকে,
এই দেখেন, এটা কিন্তু খুবই অসাম একটা কাঁথা, এইটা এত চমৎকার, এত চমৎকার।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। চাইলে কিন্তু এগুলো জামাইকে উপহার হিসেবে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খুবই সুপার হিট একটা কাঁথা কিন্তু নয়নমণি, এটা হচ্ছে 5।
এই যে দেখুন। আচ্ছা, নয়নমণি 5।
তো এইটা একবার আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দেব, মাত্র আপনাদের জন্য 2700 টাকা থাকবে, 2700 টাকা।
ওকে, আচ্ছা, 2700 টাকা।
এছাড়াও এখানে আরো 3500 টাকা দামের কাঁথাও আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
জি, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো। ভাই এই ডিজাইনটার নাম কি?
এইটা হচ্ছে নকশি কাঁথা, মানে গ্রাম বাংলার যে ঐতিহ্য আছে এইটা হচ্ছে সেই কাঁথা।
আচ্ছা, নকশি কাঁথা। জি,
এই দেখেন,
আচ্ছা, গ্রাম বাংলার মেয়েরা কিন্তু এই খাতাগুলো তৈরি করে, এই কাঁথাগুলো খুব সুন্দর যত্ন সহকারে।
খুবই নিখুঁতভাবে কাজ করা।
দেখেন কতটা সুন্দর প্যানেল, মানে একদম বিগ সাইজ।
এগুলো কিন্তু 7 ফিট 8 ফিট বড় কাঁথা, হ্যাঁ বিগ সাইজ, একদম বিগ সাইজ। তো প্রাইসটা একবারে ধামাকা অফার থাকছে।
ওকে, জি,
এইটার ভেতরে একটা অফার আছে, এইটার ভেতরে হচ্ছে আপনি যদি 3 পিস একসাথে অর্ডার করেন এই কাঁথাটা, প্রাইস থাকবে মাত্র 1900 টাকা, আর এক পিস নিলে 2000 টাকা।
কি অফার ভাইয়া? আচ্ছা, 1900 টাকা, 2000 টাকা।
আর এছাড়াও এই দেখেন এখানে আরো অনেক নকশি কাঁথা আছে, মানে এই ডিজাইনটার মানে আরো অন্যান্য ডিজাইনের ভ্যারিয়েশনের কালার কিন্তু অ্যাভেলেবল আছে। এই দেখেন হলুদ কালার, গোলাপি, তারপর নেভি ব্লু, এগুলো আপনারা ভিডিও কল দিবেন, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি
আর এছাড়াও আমাদের এখানে বেডশিট আছে, নকশি কাঁথা আছে, তারপরে কাশ্মীরি শাল আছে, যার যে আইটেমটা পছন্দ নিতে পারবেন।
জি, ওকে,
আর একটা নতুন আইটেম আসছে, সেটা হচ্ছে আমাদের যে ডাইনিং সেটের কাভার, হ্যাঁ ভাইরাল, অনলাইনে ভাইরাল।
ভাইরাল।
এগুলো এক সপ্তাহ পরে, মানে আমরা এটা আপাতত হোলসেল দিচ্ছি, এক সপ্তাহ পরে কিন্তু আপনারা রিটেল ভিডিও পেয়ে যাবেন।
জি,
এই দেখেন, এটা হচ্ছে খুবই চমৎকার একটা মানে ভাইরাল ডিজাইন, এই যে ডাইনিং এর কাভার, 3D dining cover যেটাকে আমরা বলি ডাইনিং সেট, এটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস।
আচ্ছা, এই যে দেখেন ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে ডাইনিং টেবিলের হচ্ছে আচ্ছা, এই যে ডাইনিং টেবিলের জন্য, right, জি,
আর আমরা কিন্তু এটা খুব রিজনেবল দামে দিব।
খুব সুন্দর দেখতে। আচ্ছা, ওকে,
এটা আমরা দিব মাত্র 1350 টাকায়।
1350 টাকা।
1350 টাকায় দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। অনেক পেজে দেখবেন 1500, 1600, 1800 করে বিক্রি করতেছে, বাট আমরা যেহেতু হোলসেল করে থাকি আপনাদেরকে কিন্তু সবচেয়ে বেস্ট একটা প্রাইজে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এর সাথে কয়টা চেয়ারের কাভার থাকবে?
এটার সাথে আপনার ছয়টা চেয়ারের কাভার থাকবে।
6টা চেয়ারের কাভার সহ 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা। আমি 6টা কাভারই আপনাদেরকে এই যে দেখায় দিচ্ছি, এই দেখেন সেম টু সেম আপনার বড় সাইজের 6টা কাভার হবে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওকে,
আপনার যত বড় টেবিল হোক কোনো সমস্যা নেই, এগুলা কিন্তু আপনারা বিগ সাইজের, সুতরাং আপনারা
রাইট, জি, এগুলো স্টিচ হবে তো, সব চেয়ারে লাগবে।
হ্যাঁ হ্যাঁ সব চেয়ারে লাগবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে 20-21 ইঞ্চি, এই কাভারগুলো হচ্ছে 20-21 ইঞ্চি, আর এইটা হবে 84 বাই 62 ইঞ্চি।
জি,
সুতরাং আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। এই আইটেমটা আমরা নেক্সট ভিডিওতে দেখব।
আচ্ছা,
এখন হচ্ছে যারা পাইকারি নিতে চাচ্ছেন নকশি কাঁথা, তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি, আচ্ছা, ওকে,
আর যারা খুচরা অর্ডার করবেন এই তিনটা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন। পাইকারি নিলে একবারে ধামাকা অফারে দিব, আমাদের থেকে ইনশাল্লাহ কমে কেউ দিবে না।
আচ্ছা, ধন্যবাদ নাবিল ভাইকে, ধন্যবাদ Nabil Fashion কে। যারা নতুন নতুন নকশিকাঁথার ভিডিও আরও বেশি দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।